লম্বা করে বাড়িয়েছেন প্রতিপক্ষের সীমানায়।
দাদা তোমার দিন সাথে মাল নাই।
রেজওয়ান, রেজওয়ান থেকে এবারে কাজল বিপদমুক্ত করেছেন।
কাজল
হ্যালো সবার
বাইরে বাইরে বাইরে,
বিপজ্জনক মোহাম্মদপুর।
বল চলে যায় গোল লাইনের বাইরে, গোল কিক এই মুহূর্তে মহম্মদপুর দলের পক্ষে।
এই সব বাড়ি বিপজ্জনক বেশি, এই সিলেটিং। রিল্যাক্স রিল্যাক্স।
গোলরক্ষক বিষ্ণু,
পুরো স্টেডিয়াম খালি হয়ে যাচ্ছে।
বিষ্ণু
বিপ্লব কুমার বিষ্ণু বল বসিয়ে নিজেই কিক দেবেন।
জায়গায়
খেলা প্রথমার্ধে দুটি দল কিন্তু বেশ কয়েকটি গোলের সুযোগ পেয়েছিলেন।
সজীব হাওয়াই
গোলরক্ষক থেকে সজীব কিক নিয়েছেন, বলটি মাঠে নেই, বল চলে যায় মাঠের বাইরে, পয়েন্ট যশোরের পক্ষে।
হাওয়াই
সোহান লম্বা থ্রো, রেজওয়ান থ্রো করে থাকেন এই খেলোয়াড়টি। রেজওয়ান বিপদ মুক্ত করলেন থ্রোর মাধ্যমে।
গোল খেয়ে যাবেন রে মোহাম্মদপুর, গোল খেয়ে যাবেন মনে হচ্ছে।
সম্ভবত সোহানের পায়ে বল এই মুহূর্তে, বাম পায়ে মাইনাস করার চেষ্টা, বিপদ সীমানার মধ্যে একাধিক খেলোয়াড়।
লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন।
ইয়ামিন সামনে বাড়িয়েছেন, কি পাবেন বল, কিছুই বলা যাচ্ছে না।
রাকিব
ইয়ামিন লম্বা করে বাড়ানোর একটি চেষ্টা, ব্যাক ভুল হয়েছিল, ব্যাটে বলে হয়নি।
এই নয় নম্বর মনে হচ্ছে নিয়ে আইছে, নয় বাইরে না, নয়
সামনে আক্রমণের সুযোগ রয়েছে মোহাম্মদপুর, একাধিক খেলোয়াড় থেকে পাহারায় রেখেছেন। চমৎকার ডিফেন্ডিং এই মুহূর্তে ওই সোহানের। কাজল লম্বা থ্রো করলেন সতীর্থের উদ্দেশ্যে, রাব্বি বল পাবেন, মাইনাস হয়েছে বিপদ সীমানার মধ্যে একাধিক খেলোয়াড়।
বৃষ্টির জন্য হবে না। ক্রস ক্রস সুজন
আবারও সুজন, সুজন ব্যাকপাস দিয়েছেন, বল পেয়েছেন রাব্বি, প্রতিপক্ষের রাব্বি বিজয়।
Bijoy
খোকা বাবু সামনে দাঁড়িয়েছে, আলতো করে বলটি নিয়েছেন।
side off side
offside, offside এই মুহূর্তে মাঝ মাঠে রাকিব, ইব্রাহিম,
দেয় না তো
না কালকে খেলাবেন।
এই
খোকা বাবু, ফরহাদ, ইয়ামিন আলতো করে টোকাতে চেয়েছিলেন রাব্বি এবং বিজয়।
পিয়াজি পিয়াজি
বেশ কয়েকবার বিজয় বিজয় কিন্তু এই চ্যালেঞ্জে সফল হয়েছেন। রাকিব চুলু বল পেয়েছেন, চুলু থেকে বল পেয়েছেন সজীব। সজীব উদ্দেশ্য রাব্বি, রাব্বি নিতে পারেননি, রাকিবকে দিতে চেয়েছিলেন।
বৃষ্টি মাঠ, তাই দর্শক এত।
বিজয় মাঝ মাঠে বল, ফরহাদ হ্যান্ডবল, ফরহাদের সজীব কিছুটা আপত্তি করেছিলেন তন্ময়, কিক দিবেন
আরো কয়টা ভিডিও
ফারুক ফারুক তো অসুস্থ আসলে।
সোহান
ফারুক লাইভটা শেয়ার করো ফারুক।
আলমের উদ্দেশ্যে বিপদ সীমানার মধ্যে শট হয়েছিল, বল তুলে দেয় গোল বল অনেক দূর থেকে।
ফারুক কাছে লাইভটা শেয়ার করো।
আমরা দেখতে পাচ্ছি এই খেলাটি
কর্নার কিক।
দুটি চ্যানেল সরাসরি সম্প্রচার করছে, তার মধ্যে ওই Ali Afzal media cell, Bagharpara T V channel, আকিদুলের page, drone camera ছিল কিছুক্ষণ আগে, হয়তো মেঘের ঘন ঘটা দেখে তিনি
কন্যা তো বিপদ রে অর্ধেক গোল।
আপনার কথা হইছে কানে
নামিয়ে দিয়েছেন, আবার হয়তো ফিরে আসবেন। অনেকক্ষণ যাবৎ আকাশ বেশ কোনো গোলে।
ঠেলেরা এইটা দেখলে হলো হায়।
কর্নার কিক, বিপদ সীমানার মধ্যে এখনো বল বিপদ
আরো
গোল একখান হইবে না সেখান
কাটিয়ে দিলে একাধিক খেলা খোকা বাবু বিপজ্জনক ম্যান। শেষ মুহূর্তে বল চলে যায় মাঠের বাইরে, গোল কিক এই মুহূর্তে ওই মহম্মদপুর ফুটবল একাডেমির পক্ষে। গোলরক্ষক বল বসিয়ে দিলেন সজীবের উদ্দেশ্যে, সজীব অনেকটা পিছন থেকে গিয়ে কিক দিবেন।
ভাই এই যে রিপন
প্রচুর দর্শক কিন্তু এই মুহূর্তে এসেছেন, কোন দল গোল করতে সক্ষম হয়নি।
ভাই দশ হাজার দুশো টাকা দিয়ে মুক্ত কর আমার অ্যাকাউন্ট ফ্রিজ করা তোর দুটো। আরে ও একাই খেলবে।
ও একাই খেলবে, একাই
হ্যাঁ
মাঝে মাঝে বল নিয়ে আমির সজীবকে দিয়েছে, সজীবকে দূরপাল্লার করে পরিবর্তন করার একটি চেষ্টা ইব্রাহিম,
খেলবে। জিনেরই দেখা গেলে কি প্যারাকের মতো কাজ করে।
ওই সোহান
বিরাট কাজ করে আসলে রাখি।
আউট অফ ফিল্ড কাজল,
পুরা ভিজে গেল।
রেফারির বাঁশি। দুটি দলের মধ্যে দেখছি ফাইনালে যাওয়ার লড়াই, সেই লড়াই কিন্তু এখনো কোনো দল গোল করতে সক্ষম হয়নি। দুটি দলের মধ্যে বেশ কয়েকটি আক্রমণ সারিয়েছিল বারবার করে, সেই আক্রমণ আক্রমণে কোনো সুযোগ তৈরি করতে পারে, সুযোগগুলো কাজে লাগাতে পারেনি।
আমার ওই গোলের সামনে
রাকিব রাকিব যখন বল নিয়ে ছোটার চেষ্টা, ওই পানি কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে বারবার। প্রত্যেকটি খেলোয়াড়ের জন্য একটি মাত্র বাধা। দুই দল যে সাবলীল ফুটবল খেলার একটা চেষ্টা করছেন, দুই দল যে প্রাণ ভরে ফুটবল খেলার চেষ্টা করছেন, যখনই বল নিয়ে ছুটে চলেছেন ঠিক তখনই ওই পানিতে বাধাগ্রস্ত হচ্ছে।
গোল হলে না প্যাকেট হলে মনে খেলবে।
কাজের উদ্দেশ্য রাকিবের আবারও ছয়।
খবর পাইনি, পাঁচ খবর পাইনি,
এবারে কিন্তু যশোরের পক্ষে সোহান অনেকটা
হ্যালো
ওয়ান টেন
লম্বা করে করে তার থেকে
হ্যাঁ
বিপজ্জনক মোহাম্মদপুর।
আজকের এক্সপ্রেস কয়েকবার বিপদ সীমায় যে হানা দিয়েছিলেন, এবারে আবারও রাকিব, উদ্দেশ্য রাখবে।
না, আমি তো না তো, আমি তো প্রোটেকশন দিচ্ছে সাথী দিয়ে যায়, বল লাগে, বল উঠে গেলে কি হবে? বল কেন দেবে না?
Foul foul foul.
দর্শকই তো চলে আসতেছে, কি রে?
ফাউল খেলতেছে।
না না খেলতে গেলে লাগে তো ভয়তে একটু খেলতে ভয়তে আর খেলবে না।
ধরো ধরো।
দর্শক মাঠে প্রবেশ করে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। ফাউল হয়েছে,
জানাই দিবানে ফাইনাল তুমি ছাড়া ফাইনাল হবে না।
দিয়েছে।
ওটা আমি আলী আফজল আসবে না, ওই তোমার আসতে হবে। আলী আফজল ছাড়াও ফাইনাল হবে, আকিদুল ছাড়া হবে।
থাইকে গেছে।
রাকিব অবশ্য আমি দিয়ে দিচ্ছি, দাও তোমার লাইভ বলতে ভালো। দুর্বল পাস।
কাজল, এখানে পানি থাকার কারণে যে কথা বলছি বারবার, যে কয়েকটি আক্রমণ বাধাগ্রস্ত হয়েছে। মাঝ মাঠে বল রেজওয়ান
আপনার ওই ছেলেটা
লম্বা কিক,
নাইনটি নাইন নম্বর।
হাওয়ায় ভাসি। হ্যাঁ, বিজয়,
বিজয়।
আস্তে করে আবারও সেই সুযোগ, ছোটখাটো ম্যাজিশিয়ান, লিটল ম্যাজিশিয়ান যাকে বলা হয়, এই দুজনকে চমৎকার খেলেছিলেন প্রথমত চমৎকার খেলেছেন, দ্বিতীয়ত পানির কারণে বেশ একটু বাধাগ্রস্ত।
ডিফেন্সটাই ভালো।
চলো একটু লম্বা খেলার কারণে অনেকটা ইয়ারের বলগুলো অ্যাডভান্টেজ হচ্ছেন বেশি। ফ্রি কিক ওই যশোর ফুটবল একাডেমির পক্ষে। শুধু নিজেই কিক দিচ্ছেন। এই সুজনকে আমরা দেখেছি বেশ কয়েকবার বিপদ সীমায় হানা দিয়ে কিন্তু এই ক্ষেত্রে এই লেফট উইং এবং রাইট উইং পানি জমে আছে।
মহম্মদপুর, মহম্মদপুর কি হবে? একটুর জন্য মহম্মদপুর বেঁচে গেল।
মাল খাইছে না ও।
যদি পাহাড় না রাখা যায় বিপদ কিন্তু ঘনিয়ে আসতে পারে। আপনি
মারিও গোতেস,
আপনারা যারা খেলা দেখেছেন,
মারবে ওরে।
গত মাঠে যে যারা আইছিল ওরাই ভালো ছিল।
আমরা ফরিদপুর আজমেরি পরিবহন দেখেছি।
অফসাইড ধরে নিল।
অনেকটা নিচে নেমে গিয়ে কিক নেওয়ার চেষ্টা।
রাকিব
এই মুহূর্তে মহম্মদপুর ফুটবল একাডেমির পক্ষে একটা খেলোয়াড়ের
ও এই সাত নম্বর ও তো ভালো
ওটা ভুল সিদ্ধান্ত,
পরিবর্তন, সম্ভবত কাজলকে তুলে নেওয়া
খেলে,
হ্যাঁ ভুল সিদ্ধান্ত।
ঠিক আছে, রাকিবের ঠিক আছে।
কাজল গতদিন আজ আমার কাছে মনে হচ্ছে তার থেকে কিছুটা কম।
পিচিটা তো ভালো খেলতেছিল,
না ওইটাও ভালো,
দলীয় কোচ যখন সেটি উপলব্ধি করতে পেরেছেন, ঠিক তখনই
তা দুর্বল মানে যা নামতেছে তাও ভালো।
ছোট্ট ছোট্ট প্লেয়ার খুব ভালো খেলছে।
তাকে পরিবর্তন করে
ও দুইটা দুইটা ইয়ে দুইটা
দুটোই ভালো খেলে।
দুজন অ্যাটাকার বাড়ানো হয়েছে,
ব্যাপারী পাড়া একাদশের প্লেয়ার।
খায়রুল এবং সোহাগকে সম্ভবত মাঠে প্রবেশ করানো হয়েছে।
এবার করে একটা দেখা গেলে এই যে একটা
হাওয়ায় ভাসিয়ে লম্বা কিক,
দুজন পরিবর্তন করা হয়েছে, দুজন অ্যাটাকার বাড়াচ্ছে, মিডফিল্ডকে দখল করানোর চেষ্টা করা হয়েছে। দেখা যাক কতটুকু সফল হন। ইয়ামিন থেকে আবারও সেই সুযোগ,
দেখা যাক মোহাম্মদপুর কি গোল দিতে পারে। লম্বা কিক, গোল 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 গোল। পানির কারণে
পানি দাঁড়িয়ে গেছে।
মতো লম্বা খেলোয়াড় দরকার, নান্নু ভাইয়ের মতো লম্বা খেলোয়াড় দরকার, রয়্যালের মতো লম্বা খেলোয়াড় দরকার।
তারা আইলেই নামাও।
বিপজ্জনক।
হয়েছে চারটি পাঁচটি কর্নার পেয়েছে, কাজে লাগাতে পারেনি কারণ ওই হেডে দুর্বল।
আরে কাট দিবে
কারণ খেলোয়াড় বাম দিকে
মোহাম্মদপুরের দিকে আক্রমণ,
কি রে বলটা দিয়ে দে, মাইক দাও না, হে মাইক
কর্নার কিক। লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
আরে না বলে দিলে পরে এবার গোল দিয়ে সমস্যা।
দ্বিতীয় সেমিফাইনাল যশোর V S মহম্মদপুর, হাড্ডাহাড্ডি লড়াই।
হ্যাঁ হ্যাঁ সোয়া সোয়া ভালো ছিল।
কর্নার কিক
ফলাফল যশোর জিরো মহম্মদপুর জিরো।
দেখা যাক সে হাইটটা কাজে লাগাতে পারে কিনা। কর্নার
দৌড়ে বেড়াচ্ছে।
একেবারে সেটারে মাথায় বল পৌঁছানো যায়। আবার ভাসানো বল,
ও
ও
জায়গায় আলো
ও
রাখতে পারেননি, আলো কাজ করতে পারেননি।
আবার আবার
রাব্বি ডান প্রান্তে ঢোকার চেষ্টা,
দেশি লাইট।
ও
মাইনাস
হ্যাঁ
শেষ গোল এখানে হবে না।
হয়েছে বিপদ সীমানার মধ্যে, একেবারে পেনাল্টি এরিয়ার ভেতর।
আরে গোল হয়ে গেছে। ফিরিয়ে না, আরে ফিরিয়ে
মোহাম্মদপুর প্রায় গোল খেয়ে গেছিল, একটু জন্য মোহাম্মদপুর বেঁচে গেল।
আরে ফিরিয়ে না রে।
ওর ভয় আছে। মোহাম্মদপুর একাদশের সাপোর্টে
আরে
আরো একটি হয়েছে অল্পের জন্য বল চলে যায় ক্রসবারের উপর দিয়ে। চমৎকার চেষ্টা, চেষ্টার কোনো
লম্বা কিক, হাওয়াই ভাসিয়ে।
মাঝ মাঠে বল এই মুহূর্তে। দুটি দল
মেয়েদের খেলার একটা গল্প করছিলাম মনে আছে?
না
মেয়েদের খেলার গল্প।
একেবারে সেই পানির ভিতরে বল, কেউ করে না রেফারি সমান সমান রেফারির বাঁশি।
ও
বৃষ্টি আসবে না মন তো দৌড়ে সোজা ছিল সাঁতারে দিয়ে
তাহলে
মাঠের পূর্ব প্রান্তে থেকে পশ্চিম প্রান্তে একটু পানি বেশি জমে আছে। অনেক বড় বড় ঘাস থাকার কারণে দূর থেকে বোঝা যাচ্ছে না যে পানি আছে কি নেই।
এই পেয়েছি।
আকাশের অবস্থা খুবই ভয়ানক।
দেখেছেন দেখেছেন খেলোয়াড়রা খেলছেন, নান্নু ভাই গিয়েছিলেন ভেতরে, রাইমুল ভাই গিয়েছিলেন ভেতরে, দেখেছেন যে পানি থাকার কারণে যারা স্ট্রাইকারদের দৌড়াতে একটু কষ্ট হচ্ছে, যে কারণে ডিফেন্ডারটা একটু সহজ।
এবার এমনিতেই
গোল কি হবে?
বলতে কি হয়েছে হেডে পাবেন না বল
মারা
আর একটা ভাই
প্লান ঠিকই যাবে।
ওরে গোল বরাবর ছিল
ও,
দারুণ ছিল।
রে।
যেভাবে শট করতে চেয়েছিলেন সেভাবে করতে পারেননি। সজীব, সজীব কোথায় খেলছেন এখন? একেবারে লাস্ট বাউন্ডারি পর্যন্ত। এই বাউন্ডারি তো ওই বাউন্ডারি, কি এনার্জি, হাই এনার্জি লেভেল। আবারও সুযোগ, ইয়ামিন
Mohammadpur zero, Jessore zero.
উভয় দল প্রাণপণ চেষ্টা করে চলেছে।
Jessore Zaman traders শূন্য, মহম্মদপুর শূন্য। এই মুহূর্তে খেলার যে অবস্থা, মা দূরিতে মারে ভাই।
চমৎকার ডিফেন্ডিং, খোকা বাবু বেরিয়েছেন আজকে
এই দেখ এটা লং
মোহাম্মদপুর কি হবে? মোহাম্মদপুর বেঁচে গেল, আবারও বারবার মোহাম্মদপুর বেঁচে যাচ্ছে। এটা কি হচ্ছে?
নয় নাম্বার দুইটা গোল দিয়েছে। সুন্দর সুন্দর
মোহাম্মদপুর বারবারই বেঁচে যাচ্ছে গোলের দিক থেকে।
বল খেলাই দি বলে শট মার। এই সব জায়গাতে সিলেক্ট হয়ে কেমন পড়ে বুঝছিস?
রাজীব তুই উপরে গিয়ে এটা এই উত্তেজনা টান টান ফুটবল খেলা। সজীব লম্বা করে বাড়িয়েছেন।
ভুল পাস,
ফরহাদ, হ্যাঁ ও ও ডিফেন্ডার উঠে আছে এমনি বাস খেয়ে
থ্রোয়িং,
কায়রো রাব্বি, কি রাব্বি তো বল উঠে যাচ্ছে না, তো বল উঠেই মারতে পারতেছে না।
জি
এছাড়া আর কিছু করা সম্ভব না। পানি
আবার আক্রমণ মোহাম্মদপুর।
মোহাম্মদপুর আক্রমণ যশোর কি কয় আর বুধবার দিন লাইফ তো নষ্ট হয়ে যাবে। আক্রমণ যাচ্ছে যশোর।
আরে।